ঢাকায় গ্রেফতার ৮৭ শতাংশের রাজনৈতিক পরিচয় নেই। রাজধানীর ফার্মগেট এলাকায় পিকআপ ট্রাক চালান নাসির উদ্দিন। গত মঙ্গলবার দুপুরে রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ের সামনে তার স্ত্রী বাবলি ছোট ছোট চার কন্যা সন্তান নিয়ে দাঁড়িয়েছিলেন। পাশেই অঝরে কাঁদছিলেন নাসিরের মা রুমেলা আক্তার। তারা জানান, ডিবি পরিচয়ে কয়েকজন গিয়ে বাসা থেকে নাসিরকে তুলে এনেছেন। তারা নাসিরের খোঁজে এসেছেন। শুধু নাসির নন, রাজধানীতে এখন প্রতিদিনই এমন অসংখ্য স্বজন ভিড় করছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে, বিভিন্ন থানা ও আদালতের সামনে। গতকাল দুপুর ১২টা থেকে বেলা ৩টা পর্যন্ত ডিবি অফিসের সামনে এমন ৯টি পরিবারের সদস্যদের সঙ্গে কথা হয় গণমাধ্যমের। আগের দিনও এমন আরও ৪টি পরিবারকে পাওয়া যায় ডিবি কার্যালয়ের ফটকের সামনে। তাদের বেশিরভাগই দিনমজুর, শিক্ষার্থী ও ব্যবসায়ীদের স্বজন। তবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, তারা কোনো নিরপরাধ ব্যক্তিকে গ্রেফতার করছেন না। তিনি সচিবালয়ে গতকাল সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, গোয়েন্দা তথ্য ও ভিডিও ফুটেজ এবং সাক্ষী সাবুত নিয়ে যাদের শনাক্ত করা গেছে তাদের গ্রেফতার করা হচ্ছে। ভুলক্রমে যদি কেউ নিয়ে আসে তাহলে থানায় যাচাই করে যাদের নিরপরাধ মনে হচ্ছে তাদের ছেড়ে দেওয়া হচ্ছে। কাজেই গণগ্রেফতার হচ্ছে না। ঢাকার আদালত সূত্রে জানা গেছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে গতকাল মঙ্গলবার পর্যন্ত ঢাকায় ২৭০টি মামলায় ২,৮৯১ জনকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের এক হিসাব বলছে, গত সোমবার পর্যন্ত রাজধানীতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে ২৪৩টি মামলায় মোট ২,৬৩০ জনকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। এর মধ্যে ২,২৮৪ জনেরই কোনো রাজনৈতিক পরিচয় পাওয়া যায়নি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।